শোন, দয়া করে কোনো আজে বাজে প্রশ্ন করবো না, বহুত কষ্ট করে এই মেয়েটা যোগাচ্ছে আমার বন্ধু, বহুত কষ্ট করে রাজি করেছে যে আমার ভাগনা খুবই ভালো, আমার ভাগনার সাথে তোর বেটি বিয়া দে। তুই মেলা কষ্ট মিষ্ট করে ওই রাজি হচ্ছে, কোনো আজে বাজে প্রশ্ন করবো না যে তোর বিয়া যেন ভাঙ্গা যায়, যদি ভাঙ্গা যায় তাই গেল আর কেউ তোর বিয়া দেবো না আমি। সেটা শুনে
হ্যাঁ আর ইয়া করবো না। ইয়া মামু, বিয়াটা আমাকে ওই জ্যৈষ্ঠী মাসে দিবস আসলো, কিন্তু আগুন মাসত কি জন্য শীতের টাইমে বিয়াটা দিল কে?
তে আগুন মাছ কি আর বিয়া করে না তো কিচ্ছু হবে না।
হ্যাঁ তোর বন্ধুর মেয়ে সেটা আমি বুঝাই পারছি। গতবারটাও তো এই কথা কইয়া লিয়া গেছিল, যা যা অজ্ঞান করেছিল তার বাড়িতে মনে কর দি মেয়ে দেখবা গেছিল, মনে নাই সে কথা?
ওরে মামু, আর মনের কথা কইস না মামু, প্রত্যেক আমার ব্যবসা মাথার ভিতর কাল কট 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 করে জীবন যায় যায়। হোক, আজকে আমার বন্ধুর মেয়ে চ যাই,
ইয়া মামু, আমার বিয়া হবে তো আজকে তো?
একটা সরমানবে শালা চ, রাস্তার ভিতর তুই যদি শয়তানি যদি না করিস তাহলে তোর বিয়ে হবে।
ইয়া মামু, তোর বন্ধুর মেয়ে কি মেয়ে মানুষ?
মেয়ে মানুষ হলে তোকে বিয়ে করবে যাচ্ছে, আমার কেন গাঁত রাগ লাগাচ্ছ গেলে লাস্টে তোর বিয়ে হবে না দাদা।
তাহলে আর কত দূর কত দূর জামা
ওই সামনে ব্রিজ আছে, ওই ব্রিজ পার হয়ে বিঘা দুই তিন পর মানে বিঘা খানিক জায়গা যাওয়া লাগবে, খানিক তাহলে তো করে বাড়ি কর। তো তো মেলা দূরে আনু, আমার তো গলা শুকিয়ে গেছে, তে আমার খুব গলা শুকিয়ে গেছে, তুই না পানির ব্যবস্থা কর, পানির ব্যবস্থা কর। আমার বন্ধুর মেয়ে তো রাজি করানো, কিন্তু গলা যদি শুকিয়ে গেছে, আমি যদি কিছু হয়ে যায় তুই বিয়ে আমার কে দিবে? তুই একটা পানির ব্যবস্থা কর, আমি ওই সামনে জানা বসি এই স্যাপ,
এখন এখন এই রাস্তার মধ্যে এই রাস্তার মধ্যে একটি খোলা পাতারের মধ্যে পানি আন কুটি পামু,
তুই আনা ঢুটা লিয়াই, আমার গলা খুব শুকিয়ে গেছে, আমি না বসে থাকি, যা
মানে জঙ্গলের মধ্যে পানি কোনটি পাবো পারে?
তুই দেখ না চেষ্টা কর, আমি আর কিছু হয়ে গেলে তুই বিয়া কে দিবি আবার? তাহলে বিয়া করিস না, আমি তাহলে ইয়া হই
তাহলে তুই এটা থাকিস, কোনটা যান যাস না।
যাবো না, যা আমি বসে আছি যা। শালারে আমার ভাগনা যে বারো সুদা খাটাসের খাটাস, খাটাসের বাচ্চা, এই প্যানি লিবা গেছে, এই এক বেল ব্যান লাগে নাকি প্যানিলি আসতে, কিছু তো আমি বুঝাই পারছি না। দেখি বসে থাকি কখন ওই প্যানিলি আসে, সেটাই দেখি ওই প্যানিলি আসার সময় কখন হয়।
A few moments later.
এতক্ষণ পর পানি লিয়া যাচ্ছি, মামু কি আমার আছে নাকি? অনেক কষ্ট করে পানিটা পাচ্ছি, দেখি তো যাই তো। মামু এই যে পানি।
এক ঘন্টা আগে গেছু পানি লিবা, তোর এটা এখন পানি লেখার সময় হলো?
এমন জায়গাতে এসে পানি খাবার চাচ্ছি, এলাকায় শুদ্ধা কোনো কোনোখানতে পানি নাই। ওদের সাইডে একটা শ্মশান আসলো, ওই শ্মশানের জায়গা থেকে বোতল ভরা আসলো, সেই শ্মশানের তাহলে বোতলটা দিয়ে আনু। দরকার
শ্মশানের পানি ম্যান ক্যাঙ্কা, তাও তো ভালোই পানি দেখা যাচ্ছে। হোক পানি তখন আনিছু খাই, গলা শুকিয়ে গেছে।
খা খা, সব খাস না, আমার না দেশ। আমার পানি খাইনি,
না তুই আগে খা, তারপর আমি খাবো না, খা। দে তো, মাথা কামা ঝিমঝিম করছে, আর একটু খাই।
ভালোই তো লাগছে। হুম, এটা আমার ফাইন লাগছে মামু।
পানি তো ভালো হয়, ভালো হয়, দে
হ্যাঁ ভালোই ভালোই লাগছে পানি। হুম।
ভালোই লাগছে। আর খাস না, আমি খাই, এখানে আমি খাই। দে এক ঢুক মার খাবো, কোনো দিল না, খা। আর খাস না, তুই খাস না।
পনেরো মিনিট লেটার।
有人。
我我们叫我们看的是，我我们。
<laughs> No, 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 no. <laughs>